কি দেখে কি লোভনীয় লাগছে? আসলে এটি লোভনীয় একটি রান্না। আজকে রান্না করেছি উটের মাংস, আর এই লোভনীয় রান্নাটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি উটের মাংস, আর এখানে কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। আশা করছি আমার এই রান্নাটি আপনাদের অনেক ভালো লাগবে। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, আর এখন এই পেঁয়াজগুলো আমি একটি বাটিতে তুলে নিব। আমার জীবনের প্রথম আমি উটের মাংস খাচ্ছি, তা আবার দেশের বাইরে এসে। এখন আমি আছি হচ্ছে সৌদি আরব। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। তো এগুলো আমি একটু তেলে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি উটের মাংস। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তেল। তো আশা করছি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার রান্নাটি কেমন হলো অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এখন আপনারা এইভাবে রান্না করে পরে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো আমি তেলে মাংসটা কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। জীবনের প্রথম উটের মাংস রান্না। তো রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো, আর এখন ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো সবগুলো উপকরণ দিয়ে এখন আমি মাংসের সাথে উলট পালট করে মিশিয়ে নিচ্ছি। তারপরেও আমার এই রান্নাটি আমার খুবই ভালো লেগেছে, এর জন্য আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। আর আশা করছি আমার এই রান্নাটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। তো মশলাগুলোর সাথে আমি মাংসটা এইভাবে উলট পালট করে মিশিয়ে নিচ্ছি। আর এই ঝোলগুলো একটু শুকিয়ে নিব, যে পানিটা উঠেছে পানিটা একটু শুকিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছিলাম সেই পেঁয়াজের সাথে আমি কাঠবাদাম, পেস্তা বাদাম ও কাজু বাদাম এগুলো তিনটা করে দিয়ে এই পেঁয়াজের একটি ব্লেন্ড সবগুলো একত্রে করে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা আপনাদের ভিডিওতে আমি দেখাইনি। তো এই বাদামগুলো আমি সবগুলো তিনটা করে দিয়েছি। তো আপনারা এইভাবে বাদাম ও পেঁয়াজের বেরেস্তা এগুলো একসাথে ব্লেন্ড করে নেবেন। আর এখন ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হবে আর খেতেও খুব মজা হয়েছে। আসলে নিজের রান্না বলে বলছি না, আপনারা তো রান্নার লুকটা দেখে বুঝতে পেরেছেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন।
আর এখন এটা আমি ঢেকে দিব চুলার আঁচটা মিডিয়ামে রেখে 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা তেল বের হয়েছে, একদম তেলে খুব সুন্দর লাগছে আসলে এই কালারটা। আর মাংসতে হাড় থাকার কারণে মাংসটা আসলে আরও খেতে আরও খুব ভালো লেগেছে, সুস্বাদু হয়েছে। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিলে উটের মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, কারণ উটের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এখন আমি পুরা হাই হিটে 15 মিনিট আরও জাল করে নিব। আর এই 15 মিনিট রান্না করার পরেই আমার এই রান্নাটি একেবারে কমপ্লিট। তো এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 15 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার রান্নার ফাইনাল লুক। তো আশা করছি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি বলেন, বাসায় একবার ট্রাই।